সাতজন।
হ্যাঁ, তোমরা পুরুষ নাকি মহিলা?
সাতজন। পুরুষ।
হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। সাতজনই কি পুরুষ নেই?
জি।
তোমাদের মধ্যে সর্দার কে? আমার সামনে আসো। কে তুমি? কথা বলো, কে তুমি? সর্দার যে কথা বলো, তার সাথে কেন লাগছো তোমরা? কেন লাগছো? জোরে কথা বলো না কেন? তোমরা কেন লাগছো?
লাগি নাই।
তাহলে
আমাদের লাগাই দিছে।
কি উদ্দেশ্যে লাগিয়ে দিছে? কি কাজের জন্য? হ্যাঁ,
তাদের সাথে শত্রুতামি করে আমাদের লাগাইছে।
তাদের সাথে শত্রুতামি কইরা, তাই নাকি?
জি।
চিন্তা করছেন দর্শক, ওনারা আসছে বরিশাল বিভাগের কোন জেলা ভাই?
গলাচিপা, গলাচিপা থানা, পটুয়াখালী জেলা, গলাচিপা,
পটুয়াখালী জেলা গলাচিপা থানা থেকে আসছে।
দক্ষিণবঙ্গের একেবারে শেষ।
একজন আলেম, ওনার আহলিয়া। আপনার মনে হয় মেয়ে নাকি?
জি জি জি।
আপনার মেয়ে। ও সে মাদ্রাসায় পড়াশোনা করছে, মাদ্রাসায় পড়াশোনা করছে। আমরা যতটুকু খবর নিছি সে হিফজে পড়ার ছিল, ওই অবস্থায় ওরা পড়াশোনা বন্ধ করে দিছে। এই শয়তান জিন্নাতগুলোকে আমরা আটক করছি, ওদের মুখ থেকে আমরা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ ওরা কি কি করছে। এই সমস্ত এই শয়তান জিনগুলো মানুষের পরিবার, মানুষের ব্যক্তিগত জীবন সবকিছু এলোমেলো করে দিচ্ছে, তছনছ করে দিচ্ছে। ওনারা অনেক দূর থেকে আসছেন আল্লাহর কোরআনের চিকিৎসা নেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন রোগীটা যেন পুরোপুরি সুস্থ হয়ে যায়।
আমিন।
এই কথা বলো, তোমরা কি কি করছো রোগীর সাথে?
মারধর করছি অনেক, গলা টিপে দিছি,
আর কি করছো? আর কি করছো?
আর কিছু করি নাই।
এই, আর কি কি করছো বলো, সত্য কথা বলো। তোমরা কি চাও তোমাদের দম বন্ধ করে দিয়ে গলা চিপা দেয়া?
না না না,
হ্যাঁ, দেবনি? তাহলে সত্য কথা বলো, আর কি কি করছো? জোরে বলো। তাদের স্বামী স্ত্রীর মধ্যে কি করছো তোমরা?
স্বামী স্ত্রীর ভিতরে কিছু করি নাই,
তাহলে
ঝামেলা করি নাই তো।
ঝামেলা করো নাই। তুতু দেয় কে?
না,
তুতু কারা দেয়?
আমরা আসলে আমাদের জ্বালা যন্ত্রণা দেয়, তাই।
তোমরা আসলে তোমাদের জ্বালা যন্ত্রণা কে দেয়?
ওর স্বামী দেয়।
ওর স্বামী। মানে ওরা আসলে নাকি আপনার জ্বালা যন্ত্রণা
আমি ইয়া নূর করে ফু দেই, কানে ওরা চিল্লানি শুরু করে দেয়।
কি কইরা দেন?
ইয়া নূর করে কানে এবং চোখে সামনা সামনা দেই, ওরা চিল্লানি মানে কয়েক গ্রাম শুনে এত জোরে চিল্লানি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি করো?
আর কিছু করি না।
আর দাঁড়িয়ে দাঁড়িয়ে নাকি টান দাও তোমরা?
না, টান দেই নাই তো।
হ্যাঁ,
বাপের হাত ভেঙে গেছে।
টান দেই নাই তো।
আর আর ওই পরিবারে কার কার ক্ষতি করছো তোমরা?
ওর পরিবারের কারো ক্ষতি করি নাই।
সত্য কথা বলো, তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতে চাই, বাঁচতে চাই।
হ্যাঁ, তা বাঁচতে চাইলে তো সত্য কথা বলতে হবে। তোমাদেরকে যে আমি আটকাই দিই, কারো ক্ষমতা আসেনি তোমাদেরকে এখান থেকে বের করে নেওয়ার মতো?
না,
তোমাদের কোনো আর সেলা সামুন্ডা, হ্যাঁ, তোমাদের পরিচিত ভাই বন্ধু বেড়াদর কেউ আসেনি?
না, না, না।
হ্যাঁ, গুরুজন ঠাকুর অভিভাবক আসেনি কেউ?
আছে,
কে আছে?
আসবে না।
এই দেখো নিয়ে আসতেছে গাড়ে দইরা, আটকাইয়া দিলাম শরীরে। এখন কয়জন?
৮ জন।
8 জন। হ্যাঁ দেখছো মিয়া সাহেব, বন্ধ রাখেন। যে আসছে সে পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। এটা কি হয় তোমাদের? কি হয় তোমাদের?
আমাদের কিছু হয় না, আমাদের সাথে থাকে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, এই 8 জনের বাহিরে আর কেউ আছে?
না, না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমরা কি মুসলমান হইবা?
না,
সত্য কথা বলো। হ্যাঁ, তোমরা যদি মুসলমান হও তাহলে আখেরাতে তোমাদের নাজাত পাওয়ার সম্ভাবনা আছে।
না,
আর তোমরা যদি এই অবস্থায় মারা যাও, ফি নারী জাহান্নামা খালিদিনা ফিহা, তোমরা জাহান্নামে যাবে এবং সেখানে চিরস্থায়ী থাকবে। কোনটা চাও? ইসলাম ধর্ম গ্রহণ করবা?
না, না।
করবা না? কেন করবা না? আচ্ছা, কিছু সত্য কথা বলবা? হ্যাঁ, বলবানি?
জি।
এই রুগীর আর কি কি ক্ষতি করছো তোমরা একটু বলো।
ক্ষতি করে নেই রোগীর।
তো তোমাদেরকে কি উদ্দেশ্যে পাঠাইছিল, কি কাজ দিয়ে পাঠাইছিল?
পাঠাইছে পরিবারের ক্ষতি করার জন্য, রোগীর পরিবারের ক্ষতি করার জন্য,
কার পরিবার? আচ্ছা, আর
আর রোগীর
আর
আর কারো না।
এই ক্ষতিগুলো করার জন্য পাঠাইছিল তোমাদেরকে, তাই নাকি?
জি।
ঠিক আছে, তাইলে তোমরা এই ক্ষতিগুলোর মধ্যে মানে কি কি ক্ষতির জন্য পাঠাইছিল এটা একটু ভাঙ্গা বলো।
রোগীর বাবারে ধাক্কা দিয়া ফালাই দিছি, হাত ভেঙে গেছে,
হুম হুম, আর
হাত আবার ভালো করে দিছি,
আর
আর কিছু করি নাই,
আর পরিবারে আর কারো কোনো ক্ষতি করো নাই?
ক্ষতি করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, কি কি ক্ষতি করবার ছিল?
হ্যাঁ, এই মহিলার স্বামীর কোনো ক্ষতি করছো?
না, স্বামীর কোনো ক্ষতি করি নাই।
করো নাই।
না।
এই রুগীর মাথা থেকে পা পর্যন্ত কতগুলা গিট মারছো তোমরা, বান মারছো? কোথায় কোথায় মারছো?
তিনটা দিছি।
কোথায় কোথায়?
মাথায়,
হ্যাঁ,
পেটে
হ্যাঁ,
আর পায়ে।
হ্যাঁ, মাথায় কেন দিছো?
কোনো কিছু যেন মনে থাকে না।
আর পেটে?
পেটে দিছি যেন বাচ্চা না হয়।
নাউজুবিল্লাহ মিন যালিক, আস্তাগফিরুল্লাহ। আর পায়ে?
পায়ে দিছি কোথায় যেন হাঁটতে না যায়।
আচ্ছা, এগুলা কাইটা দাও এখন, হাত বুলায় কাইটা দাও। আমি সাহায্য করতেছি, কাইটা দাও। পেটের গুলো কাটো। তো এই আটজনকে কি করবো? সাইরা দিমু না মাইরা লাইমু?
জবাই করে দিন।
মানে সাইরা দিলে আবার আইয়া পরে।
হ্যাঁ।
হ্যাঁ, অন্য হুজুর দিয়ে সারাইছিলেন। ঠিক আছে, ওদেরকে জবাই দেয়া দেই। মৃত্যুর আগে কিছু বলবা?
না।
হ্যাঁ,
আমাদের মাইরেন না, আমাদের ছাইড়া দেন।
আল্লাহ। শেষ, জবাই হয়ে গেছে। আল্লাহ। কাপড়টা ঠিক করে, কাপড়টা ঠিক করে, কাপড়, কাপড়। আরে বুকের উপরে কাপড়টা ঠিক করে দেন, ওড়নাটা ঠিক করে দেন। হ্যাঁ, হ্যাঁ, শয়তান জিনগুলোকে আমরা জবাই করে দিছি। ওঠান, আল্লাহর হুকুমে ওঠান, কম ওঠান, ওঠান। হ্যাঁ, সোজা বসেন তো। হ্যাঁ, এদের তাকান। কি নাম আপনার?
এটা এখানে ফেলে দেন, এই বাচ্চা একটা রাইখা গেছে, ওইটা বালতিতে ফেলে দেন। কি নাম আপনার?
হালিমা।
জি, হালিমা।
হালিমা।
উনি কে?
আমার বাবা।
আর উনি?
আমার স্বামী।
আচ্ছা, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, ভয় পাইয়েন না। হ্যাঁ, চোখ বন্ধ করেন, বন্ধ করেন। এই আল্লাহ সাহায্য করুন, এই শয়তান খবিস জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। হ্যাঁ, লাশগুলা গনেন।
এক, দুই, আমার ভয় লাগে।
না, গনেন, গনেন তাড়াতাড়ি।
2, 3, 4, 5, 6, 7, 8।
সুবহানাল্লাহ। চোখ বন্ধ, চোখ বন্ধ। তুতো দেন, নিচের দিকে আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। দেন, তুতো দেন জোরে। তুতো দাও, তুতো দাও। আগুন ধরছে? কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সবগুলাতে ধরছে?
ধরছে।
আলহামদুলিল্লাহ।
অশোক।
তাকায়েন না, তাকায়েন না, আগুনে পুইরা গেলে বলবেন, হ্যাঁ, ছাই হয়ে গেলে বলবেন। আমাদের কয়েকজন হুজুর আসবে, জুড়ে সালাম দিও। মোয়াক্কেল হুজুর সাহেবগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। হুজুরদেরকে জোরে সালাম দিয়েন।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছে হুজুর?
সালাম। দুইজন।
আচ্ছা হুজুর, এই লাশগুলা দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি ও মুসলিম হয় বস্তায় বইরা টাইনা নিয়ে যান, আর মুসলমান হলে খাটিয়া তুলে কাঁধে কইরা নিয়ে যান। হুজুর কেমনে নিচ্ছেন?
টাইনা।
বস্তায় না কাঁধে?
শুধু টাইনা নেয়।
আচ্ছা আচ্ছা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেখানে ওদের এই কিয়ামত পর্যন্ত যেন রোগীর চোখের সামনে এগুলো না বাসে। হুজুর এই পরিমাণ দূরে নিয়ে ওখানে দাফন কাফন করে দিবেন ওদের ধর্মীয় বিধান অনুযায়ী। দেখা যায় আর তাকান।
না।
হ্যাঁ হ্যাঁ। কোথা থেকে আসছেন আপনি?
একবারে গলা আছে ফুটে গেল।
বলেন কোথা থেকে?
গলাচিপা পটুয়াখালী।
আচ্ছা, শরীর কেমন লাগে এখন, ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, মাদ্রাসা পড়ছেন?
জি।
সূরা ফাতিহাটা তেলাওয়াত করেন তো। হ্যাঁ করেন, তাড়াতাড়ি করেন।
বলো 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 মা বলো।
হ্যাঁ তাড়াতাড়ি পড়েন।
বলো, তাড়াতাড়ি বলো বলো বলো
পড়েন।
সামনের দিকে বলো, পুরো সুন্দর খুশি হয়ে বুঝছেন।
হ্যাঁ পড়েন, আস্তে আস্তে পড়ে ফেলেন।
আস্তে আস্তে বলে ফেলো, আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো, বলো বলো
হ্যাঁ নর্মালি পড়ে ফেলেন। পড়েন না?
বলো
হ্যাঁ পড়েন পড়েন, তাড়াতাড়ি পড়েন।
বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জোরে বলুন আমিন।
আমিন।